আচ্ছা, বাজ পড়লে কি মাছ মারা যায়? অ্যাকুরিয়ামের জল রেডি করতে কি প্রথমে নুন দিতে হয়? সাডেনলি এক একটা করে সব মাছ মরে যাচ্ছে, কি যে হলো বুঝতে পারছি না। আর আপনাদের এই প্রশ্ন যার উত্তর আপনারা খুঁজে পাচ্ছেন না, সেই উত্তর দিতেই আমরা একটা গোটা এপিসোড নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের জন্য। শেষ অবধি টিকে থাকুন, একের পর একটা প্রশ্ন নেবো এবং তার উত্তর এই ভিডিওতে দেবো। আপনি আপনার প্রশ্নের উত্তর হয়তো পেয়ে যাবেন, তার সাথে জানতে পারবেন এমন অনেক প্রশ্নের উত্তর যেটা আগামী দিনে আপনাকে অনেক হেল্প করবেন। ভিডিওটা এন্ড অবধি দেখুন। নতুন বন্ধু যারা, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের কোয়ালিটি কন্টেন্ট নিয়ে ashok Aqua Fish বাংলাতে আমরা বারবার ফিরে আসি। তাহলে চলুন ভিডিওর মেন পার্টে যাওয়া যাক। প্রথম প্রশ্ন আমি স্ক্রিনে দেখাচ্ছি। ওনার প্রশ্নের যে বক্তব্যটা ছিল সেটা হচ্ছে অ্যাকুরিয়ামে কোন জল দেওয়া উচিত। মানে অ্যাকুরিয়ামে মাছ ছাড়ার আগে আমরা অ্যাকুরিয়ামের মধ্যে জল দিই এবং সেটাকে সাইকেল করাই, মানে জলটাকে রেডি করাই। তো যে জলটা দিয়ে অ্যাকুরিয়ামটাকে রেডি করব সেটা কোন জল হবে? এক তো আরও ওয়াটার হয়, একটা কর্পোরেশনের ওয়াটার হয় বা আমরা ট্যাপ ওয়াটার বলি, বোরিং ওয়াটারও হয়। তো কোন ওয়াটারটা দিলে ঠিক হবে? এর ওপর একটা পুরো এপিসোড আমাদের ashok Aqua হিন্দি চ্যানেলে আসছে এবং খুব তাড়াতাড়ি আমরা আগামী দিনে বাংলাতেও এর উপর একটা ভিডিও বানাবো। কিন্তু আমি আপাতত বলবো, ছোট্ট করে বলে দিচ্ছি, যদি আপনি আরও ওয়াটার ইউজ করে থাকেন তাহলে সম্পূর্ণ আরও ওয়াটার দেবেন না, 70% আরও ওয়াটার দিন, 30% বা 35% আপনি ট্যাপ ওয়াটার এর সাথে মিক্স করতে পারেন। যদি ট্যাপ ওয়াটার দিচ্ছেন তাহলে অবশ্যই সেটাকে কন্ডিশনিং করুন, ভালো করে সাইকেল করুন। যদি বোরিং ওয়াটার দিচ্ছেন তাহলেও সেটাকে সেম প্রসেসে এটাকে কন্ডিশন করতে হবে, ডিরেক্ট ইউজ করা যাবে না, না বোরিং ওয়াটার না ট্যাপ ওয়াটার। এটাকে আপনাকে ভালো করে ওয়াটার কন্ডিশনার দিয়ে কন্ডিশনিং করে সেই প্রসেসটাকে ফলো করে তারপরেই দিতে হবে। ডিটেলস জানতে হলে আমি হেল্পলাইন নাম্বার দিলাম, একটু ফোন করে নিন, আপনাকে ভালো করে বুঝিয়ে দেওয়া হবে সকাল 11টা থেকে বিকেল 4টের মধ্যে। চলুন দ্বিতীয় প্রশ্নে যাওয়া যাক। দ্বিতীয় যে প্রশ্নটা হচ্ছে যে কোন মিডিয়া দিলে, ফিল্টার মিডিয়া ইউজ করলে জল ঠান্ডা হয় বা জলে গ্যাস গন্ধ দূর হয়। দেখুন, জল ঠান্ডা করার জন্য মিডিয়া দিলে জল ঠান্ডা হয়ে যাবে এমনটা নয়, তার জন্য অন্যান্য প্রসেস যেগুলো আছে, জলের টেম্পারেচার মেনটেন করতে কি করতে হবে, আমরা এর উপর অলরেডি ভিডিও বানিয়েছি যে গরমে আপনি কি করে মাছকে ভালো রাখবেন, তো সেই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এবার রইল মিডিয়ার ব্যাপার, তাহলে ডেফিনেটলি আপনি ceramic ring, bioball, active carbon, এই যে মিডিয়াগুলো আমরা সচরাচর ইউজ করি, এই ধরনের বেশ কিছু মিডিয়া আপনি আপনার স্পঞ্জ ফিল্টারের মধ্যে বা পাওয়ার ফিল্টারে যদি সেই স্পেসটা থাকে বা আপনার যদি সাম্প থাকে তাহলে তো আপনি ডেফিনেটলি জানবেন, এই ধরনের মিডিয়াগুলো আপনি ইউজ করতে পারেন। এবার আপনার ফিল্টার অনুযায়ী কতটা মিডিয়া ইউজ করা উচিত, এই মিডিয়াগুলোর কোনো ভ্যালিডিটি থাকে কিনা, মানে একটা সার্টেন সময় পরে মিডিয়াগুলো কি চেঞ্জ করে আবার নতুন করে মিডিয়া অ্যাড করতে হয় কিনা, এইগুলো আপনাকে একটু বিস্তারিত জানতে হবে। তবে হ্যাঁ, আপনি যদি ফিল্টারে মিডিয়াগুলো ইউজ করেছেন জল আরও বেশি পিউরিফাই হবে, অনেক যে নোংরা ব্যাকটেরিয়া জীবাণুগুলো থাকে সেগুলো এর মধ্যে থেকে পাস অন করবে, যখন জল সেগুলো আটকা পড়বে, আপনি অনেকটা ফ্রেশ জল অ্যাকুরিয়ামে ফিল্টার করে দিতে পারবেন, আপনার মাছ অনেকটা সুস্থ থাকবে, জল অনেক পরিষ্কার থাকবে। ডিটেলস জানতে হলে হেল্পলাইন নাম্বার কমিউনিকেট করুন।
বাজ পড়লে কি মাছ মারা যেতে পারে? যদি এর এক কথায় উত্তর জিজ্ঞাসা করেন আমি বলবো হ্যাঁ, কিন্তু আবার নাও আসে, উত্তরটা নাও হয়। এবার
अरे कहना क्या चाहते हो?
বলছি হ্যাঁ কোন প্রেক্ষিতে, না কোন প্রেক্ষিতে। যদি কোনো জলাশয়ের মধ্যে বাজ পড়ে এবং মাছ যদি ওপরের সারফেসে থাকে তাহলে কিন্তু বাজ পড়লে মাছ মারা যেতে পারে, কারণ জল হচ্ছে কারেন্টটাকে ক্যারি করার একটা মাধ্যম, জল একটা ভালো মাধ্যম। তো ওই জন্য বলে যে যদি জলের ওপরে বাজ পড়ে এবং সেই সময় যদি কোনো মাছ ওপরের দিকে থাকে সেই মাছ মারা যেতে পারে। কিন্তু আপনি হয়তো প্রশ্ন করেছেন আপনার বাইরে বাজ পড়ছে আর আপনার ঘরে একটা অ্যাকুরিয়াম আছে, তার জন্য মাছটা মারা যাবে কিনা, বাজ পড়েছে অনেক জোরে, আমরা চমকে যাচ্ছি। তো এই প্রশ্নটা আসে যে আমরা যেমন চমকে যাচ্ছি, মাছ কি ভয় পেয়ে হার্ট অ্যাটাক করে যেতে পারে, রাইট? তো আমি বলবো এই ধরনের ইনসিডেন্ট খুব রেয়ার কেস, যে বাজ পড়েছে আর অ্যাকুরিয়ামের মাছ মারা গেছে, এটা সচরাচর হয় না। আর জেনারেলি অ্যাকুরিয়াম আমাদের তেমন জায়গাতেই রাখা থাকে, কোনো এমনি বাইরে বারান্দাতে, মানে একদম ওপেন স্পেসে রাখা থাকে না যে যেখানে বাজ পড়ছে বা প্রচুর বাজের আওয়াজ আসছে। এটা জেনারেলি কোনো রুমের মধ্যেই রাখা থাকে। তো যদি আপনার এমনি মনে হয় যে বাজ খুব জোরে পড়ছে বা এমনি ইনসিডেন্ট হচ্ছে, একটু জানলা দরজাটাকে বন্ধ করুন যাতে সাউন্ডটা কম আসে। কিন্তু এই ধরনের ইনসিডেন্ট খুব রেয়ার কেস যে বাজ পড়ে অ্যাকুরিয়ামের মাছ মারা গেছে, এটা খুব রেয়ার কেস। এটা বাইরের জলাশয়ে পসিবল, অ্যাকুরিয়ামে কিন্তু এটা খুব সেইভাবে পসিবল নয়। এটা খুব ভালো একটা প্রশ্ন করেছেন বন্ধু, আপনাকে thank you very much এই প্রশ্নটা করার জন্য, যে অ্যাকুরিয়ামের লাইট কতক্ষণ জ্বালিয়ে রাখা উচিত, দিনের বেলা জ্বালাবো নাকি রাতের বেলা জ্বালাবো? প্রথম কথা হচ্ছে আপনি দিন রাত দুটো মিলিয়েই জ্বালাতে পারেন, অসুবিধা নেই। কিন্তু দিনের বেলায় ডে লাইট পড়ে তো আলাদা করে আলোর দরকার হয় না। রাত্রেবেলা আমরা আলোটা জ্বালাতে পারি। 4-5 ঘন্টা আপনি আলো জ্বালিয়ে রাখতে পারেন, ওর বেশি না জ্বালানোই ভালো। 4-5 ঘন্টা ম্যাক্সিমাম, ওর বেশি না জ্বালানোই ভালো। অনেক সময় অত্যাধিক আলোর জন্য কিন্তু অ্যাকুরিয়ামের জল যেটা সেটা একটুখানি হিট হয়ে যায়, জলের মধ্যে একটু ক্লাউডিনেস আছে, কাঁচের মধ্যে, অ্যাকুরিয়ামের কাঁচের মধ্যে অ্যালগি হয় অত্যাধিক লাইট জ্বালানোর ফলে। অনেক সময় দেখা গেছে কাঁচের মধ্যে একটা যেটা শ্যাওলা টাইপের একটা হালকা আভা চলে এসেছে। তো এখানে আমি এটাই বলবো, যতটা প্রয়োজন অতটাই লাইট জ্বালান। অনেকে সারাদিন সারা রাত জ্বালিয়ে রাখে, তার কোনো প্রয়োজন নেই। আপনি বিকেলের দিকটা, মানে ওই 5টা 6টা থেকে রাত 9টা 10টা অবধি ম্যাক্সিমাম এই সময়টুকু লাইট জ্বালান, বাকিটা অফ রাখুন। রাত্রে একদমই চেষ্টা করুন অ্যাকুরিয়ামের লাইটটা অফ করে রাখার, কারণ একটা সময় ওরাও একটু অন্ধকার পরিবেশ পেলে ওরাও ওদের মতো একটুখানি ঘুরে বেড়ায়, খেলে বেড়ায়, কারণ ওরাও বাইরে কাউকে দেখতে পায় না এবং ওরাও একটু অন্ধকার পরিবেশে পেলে ওরা একটু স্ট্রেস ফ্রি হয়ে ঘোরাফেরি করতে পারে। কারণ সারাদিন কেউ না কেউ অ্যাকুরিয়ামের সামনে যাচ্ছে, টোকা মারছে, খাবার দিচ্ছে, এটা ওটা অ্যাক্টিভিটি করছে, তো ওরা সেইভাবে ওপেনলি সামনে আসতে পারে না। অনেক মাছ অ্যাক্টিভলি সামনে আসে, আবার অনেক মাছ কিন্তু একটু ভয়ে জড়সড় হয়ে থাকে। তো এই রাতের এই পিরিয়ডটা 7-8 ঘন্টা যেটা থাকে, এই সময় লাইটটা অফ রাখাই আমার মনে হয় শ্রেয়।
পরের প্রশ্নটা আমি দেখাচ্ছি স্ক্রিনে। ওনার প্রশ্নটা যেটা ছিল যে লাস্ট এক মাস ধরে ওনার মাছ মরছে, অনেকগুলো মাছ মরেছে, এখন কি করা যায়? তো প্রথম কথা হচ্ছে এখানে অনেকগুলো জিনিস ডিপেন্ড করে। প্রথম হচ্ছে একটা, দেখুন ওয়েদার চেঞ্জ হয়েছে, গরম থেকে বর্ষায় ঢুকেছে, টেম্পারেচার একটা ফ্ল্যাকচুয়েট হয়েছে, এটা বুঝতে হবে। দ্বিতীয় জিনিস হচ্ছে জল চেঞ্জও এই সময়টা বুঝতে হবে যে জল যেটা চেঞ্জ করছেন সেটা সঠিকভাবে করছেন কিনা। তৃতীয় হচ্ছে এমন কোনো জায়গা থেকে মাছ এনেছেন, নতুন অ্যাড করেছেন হয়তো অ্যাকুরিয়ামে, যে মাছটা অ্যাড করার পর হয়তো এই ইনসিডেন্টটা দেখছেন, বা এটাও হতে পারে দীর্ঘদিন হয়তো সঠিকভাবে জল প্রপার ওয়েতে পরিষ্কার না করার জন্য, শুধু ওয়াটার চেঞ্জ নয়, প্রপার ওয়েতে জল পরিষ্কার না করার জন্য কিন্তু অনেক সময় নাইট্রেট লেভেল বেড়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু সাডেনলি মাছ মরতে শুরু করে, আমরা বুঝতে পারি না, জলের প্যারামিটার বিগড়ে যায়। তো আমি এটা অনুরোধ করবো যে ডিটেলসে জানতে হলে আমি কয়েকটা পয়েন্টস বললাম, এই পয়েন্টসগুলোতে একটু খেয়াল করবেন, এর কারণে হতে পারে। এবার দেখুন, আমি যতক্ষণ না আপনার অ্যাকুরিয়ামের ভিডিওটা দেখতে পাচ্ছি, কারেন্ট কন্ডিশন কি আছে, আমি আপনাকে প্রপার গাইড করতে পারবো না। ঠিক যেভাবে পেশেন্ট না দেখে ডক্টর আন্দাজে মেডিসিন দিলে হয়তো সেটা ঠিক হয় না, তো এখানেও ম্যাটারটা অমনি। তো আপনি আমাদের হেল্পলাইনে ভিডিওটা পাঠান আপনার অ্যাকুরিয়ামের, আর এই সমস্যাটা বলুন, আপনাকে 24 থেকে 48 ঘন্টার মধ্যে রিপ্লাই যাবে এবং আপনার প্রবলেমটা আমরা ডেফিনেটলি চেষ্টা করবো যাতে সলভ হয়ে যায়। নেক্সট প্রশ্ন ফ্লাওয়ার হর্ন নিয়ে। ফ্লাওয়ার হর্ন নিয়ে এই কোশ্চেনটা অনেকবারই এসেছে যে হেড বসে যাচ্ছে, কালার চলে যাচ্ছে। এর পেছনেও দু তিনটে কারণ আছে। প্রথম কারণ হচ্ছে কি ব্রিডের মাছ, মানে এটা ইন্ডিয়ান ব্রিড নাকি ইম্পোর্টেড ব্রিড, এটা জানতে হবে। আমরা অনেক সময় ছোট মাছ কিনি, 2 ইঞ্চি 3 ইঞ্চি মাছ কিনি, যেটা ছোট অবস্থায় সেইভাবে বোঝা যায় না, বা আমাদের যে সেল করছে অনেক সময় মিসগাইড করে। খুব খারাপ লাগলেও এটা সত্যি যে অনেক সময় আমরা মিসগাইড হয়ে যায়, ইন্ডিয়ান ব্রিড মাছকে ইম্পোর্টেড বলে সেল করে দেওয়া হয়। তো ছোট মাছ ধীরে ধীরে যখন বড় হতে থাকে, দেখা যায় যে যে কালারটা আমরা এক্সপেক্ট করেছিলাম সেটা আসেনি, because ওটা হয়তো ইম্পোর্টেড মাছেরই বাচ্চা, কিন্তু সেটা ইন্ডিয়াতে হয়েছে। তো ইন্ডিয়াতে হওয়ার দরুন এখানকার অ্যাটমসফিয়ার ওয়েদারে সেটা জন্মেছে, তো সেটা কিছুটা ওই ইন্ডিয়ান টাচ থাকে এবং সেটা একদম ইম্পোর্টেড মাছের যে কোয়ালিটিটা থাকে সেটা অনেক সময় আসে না। হেড এবং বডির কালার, এটা আপনি বলতে পারেন এটার পেছনে ভালো খাওয়া দাওয়া তো একটা ইম্পর্টেন্ট ম্যাটার করছে, প্লাস ওকে প্রপার ডিওয়ার্মিং করতে হবে, ওর পেটের কোনো রোগ ভোগ যাতে না হয় এটা বুঝতে হবে। কারণ ফ্লাওয়ার হর্ন খুব অ্যাক্টিভ মাছ এবং ও খুব খেতে পছন্দ করে, অনেকটা গোল্ডফিশ টাইপের। তো আমরাও কি হয় বারবার বারবার ওকে খাওয়াতে থাকি, তো অনেক সময় দেখা যায় সুইম ব্লাডার হয়ে গেছে, বালজিং অ্যানাস হয়ে গেছে, তো বিভিন্ন রকম পেটের প্রবলেম হয়ে যায়, পেটের ময়লা হোয়াইট পটি করতে থাকে। তো যদি আপনার মাছ বারবার অসুস্থ হয়ে পড়ে বিভিন্ন খাবারের প্রবলেমের জন্য, আপনি হয়তো ডেকোরেশনটা ভালো করেননি, ডেকোরেশনে কিছু প্রবলেম আছে, তার জন্য হয়তো মাছটা স্ট্রেসে আসছে, তো এইগুলো আপনাকে সব দিকটা বিচার করতে হবে। এবং এই সব দিকটা আপনি যদি বিচার করতে পারছেন না তাহলে কি করবেন, তাহলে আমাদের এই নাম্বারে আপনাকে ভিডিও পাঠাতে হবে। ভিডিও দেখে আমরা বোঝার চেষ্টা করব যে মাছটা কোন প্রজাতির মাছ, মাছটা আপনি কি অ্যামাউন্ট দিয়ে কিনেছিলেন, কি প্রজাতির, আপনার সাথে একটু কথা বলবো। প্লাস আপনি ওকে ভালো রাখার জন্য কি মেডিসিন, কি খাবার ইউজ করছেন সেটা প্রমিনেন্ট নাকি আপনাকে আরেকটু বেটার কিছু করতে হবে, সেটাও কিন্তু আমরা আপনাকে গাইড করে দেবো। তাই চিন্তা করবেন না, যোগাযোগ করুন।
পরের যে প্রশ্নটা আছে যে পানি চেঞ্জ করার পর কি করব, ব্যাপারটা ক্লিয়ার হলো না, আমি সল্ট দিই অনেকদিন পর পর দিই। দেখুন, আমি কয়েকদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম এই চ্যানেলে, নুনের গুণ, ওই ভিডিওটা দেখবেন, তাহলে এটা ক্লিয়ার হয়ে যাবে যে আপনি কোন নুন দেওয়া উচিত, কেন দেওয়া উচিত, কখন দেওয়া উচিত, এই ডিটেলসটা আপনি পেয়ে যাবেন। ভিডিওটা আপনাকে কিন্তু দেখতে হবে, ভিডিওটা আপনাদের জন্য বানানো, কারণ আপনারা ভিডিও না দেখে যদি একই প্রশ্ন করেছেন তাহলে সেই ভিডিওগুলো বানানোর কিন্তু কোনো সার্থকতা হয় না। তো ভিডিও আপনাদের দেখতে হবে যেগুলো আমরা বানাচ্ছি, ইনফরমেটিভ ভিডিও। আর দ্বিতীয় জিনিস হচ্ছে যে জল চেঞ্জ করার পর কি করতে হবে। জল চেঞ্জ করার পর আপনাকে যদি মাইক্রোলাইফ S2 বলে একটা মেডিসিন আছে, আমি স্ক্রিনে ছবিটা দেখিয়ে দিচ্ছি, এই মেডিসিনটা দিলে ব্যাকটেরিয়াটা গ্রো করে যায় এবং আপনি যদি স্ট্রেস হিল যদি আপনার কাছে থাকে, কারণ ওটা জলকে ডিক্লোরিন করে, অনেক সময় জলের মধ্যে ক্লোরিনের মাত্রা বেড়ে যায়, তখন প্রবলেম হয়। প্লাস মাছ যদি জল চেঞ্জের দরুন বাই চান্স একটু স্ট্রেসেও যায়, সেই জায়গাটাকেও রিকভার করে। তো জল চেঞ্জের পর আপনাকে এই জিনিসটা বুঝতে হবে এবং জল চেঞ্জের সময় খুব কিন্তু ধ্যান রাখতে হবে, কারণ আমাদের ট্যাঙ্কে কি মাছ আছে, সফট ভ্যারাইটির মাছ হলে জল অন্য প্রসেসে চেঞ্জ হয়, একটু হার্ড ভ্যারাইটির মাছ হলে জল অন্য প্রসেসে চেঞ্জ হয়, এবং কতটাই বা জল চেঞ্জ হবে সেটাও মাথায় রাখতে হবে। সিজন অনুযায়ী কিন্তু জলের চেঞ্জের পরিমাণটা কমে বাড়ে, মানে কখনো আমরা 50% চেঞ্জ করি, আবার কখনো 25%ও সেম ট্যাঙ্কেরই জল চেঞ্জ করতে হবে। তো সেটা কখন, এটাও কিন্তু আপনাকে জানতে হবে। বিশদ জানতে হলে আমরা আমাদের হেল্পলাইন নাম্বার দিয়ে রাখছি। আমি বেসিক কিছু প্রশ্ন আপনাদের শুনে যে বেসিক প্রবলেমসগুলো হয়, যে কারণে অসুবিধাগুলো হয়, সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করছি। কিন্তু আবারও বলছি, প্রপার ভিডিও না দেখে আমি কিন্তু একদম ডেপথে গিয়ে রিপ্লাই করতে পারবো না। তাই ভিডিওগুলো আপনারা পাঠান, তাহলে আমরা আরও ডেপথে গিয়ে রিপ্লাই করতে পারবো। তবে বেসিক যে যে পয়েন্টসগুলো আমি তুলে ধরছি, আপনারা যদি ওগুলোতেও একটু ভালো করে ফোকাস করেছেন, দেখবেন 50% প্রবলেম কভার আপ করে গেছেন আপনারা। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমরা এই ধরনের কোয়ালিটি কন্টেন্ট আরও নিয়ে আসবো যদি আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পাই। তাহলে চলুন পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্ন, রেড স্পটেড শিবরামের কালার ঠিক রাখতে কি খাওয়াতে হবে, রাইট? এটা অনেক মানুষের প্রশ্ন থাকে যে মাছের কালার ঠিক রাখতে কি খাওয়াতে হবে, আর এর পেছনে আসল লজিকটা বুঝতে হবে। লজিকটা হচ্ছে, দেখুন, ধরুন আমাদের মুখে পিম্পলস বেরিয়েছে, তো মুখে পিম্পলস বেরানোর কারণটা কি? বাইরের কোনো প্রবলেম না, ভেতরের প্রবলেম। পেটের প্রবলেম থাকলে সেখান থেকে কিন্তু জেনারেলি আমাদের বিভিন্ন র্যাশ, পিম্পলস এগুলো বেরায়। তো আমাদের ভেতরটা ঠিক করতে হবে, তাহলে কিন্তু বাইরেটা পার্মানেন্টলি ঠিক হবে। কিন্তু আমরা উল্টোটা করি, আমরা বাইরে বিভিন্ন রকম ক্রিম, মলম, ঔষধ ইউজ করি। এখানেই বুঝতে হবে ফান্ডাটা সেম, মানে কি মাছকে ভালো খাওয়াতে হবে, শুধু ভালো খাবার নয়, মাছ কোন জায়গাটায় থাকে? জলের মধ্যে থাকে। ওই জলটাকেও আপনাকে ভালো রাখতে হবে, ওয়েল ফিল্টারেশন সিস্টেম দিতে হবে যাতে জল ভালো থাকে। জল ভালো থাকলে মাছ যেটা খাবে সেটা ডাইজেস্ট হবে, তার গায়ে কোনো ফাঙ্গাস লাগবে না, ইচিং হবে না, এতেও তার কালার এনহ্যান্স হয়। তার হেলথ ভালো হলে তার কালার এনহ্যান্স হবে, তার খাবার ডাইজেস্ট হলে তার কালার এনহ্যান্স হবে। খাবার তো ভালো আপনাকে দিতেই হবে। কালার, রেড কালার রাখার জন্য যে খাবারগুলো মার্কেটে অ্যাভেলেবেল আছে তার মধ্যে হিকারির কিছু ব্র্যান্ডেড খাবার আছে, সেগুলো আপনি ইউজ করতে পারেন। আরও দু চারটে ব্র্যান্ড আছে, যেহেতু আমি ইউজ করি না ওগুলো, তো সেগুলো সম্পর্কে আমি আপনাকে নলেজ দিতে পারবো না। যেহেতু হিকারিটা আমরা ইউজ করি, আমাদের মাছকেও খাওয়াই, বা আমাদের কাছে এই ধরনের ফুড আছে, আপনারা কমিউনিকেট করতে পারেন। এবার হচ্ছে এর পাশাপাশি আরেকটা জিনিস, সেটা হচ্ছে ডেকোরেশন।
ডেকোরেশনটাও ইম্পর্টেন্ট, যে শিবরাম রাখতে গেলে আমি কী রকমের ডেকোরেশন করলে মাছটা ভালো লাগবে, ভালো দেখতে, সেটাও বুঝতে হবে। এবং ট্যাঙ্কমেটসটাও ইম্পর্টেন্ট। আমি এমন একটা ট্যাঙ্কমেটস ওর সাথে রেখেছি যে সারাদিন ওকে তাড়া করে বেড়াচ্ছে, সারাদিন ওর ফিন নিপ করছে, ওকে ডিস্টার্ব করছে। তো একটা মানুষ যেমন আমরা যদি ডিস্টার্ব থাকি দেখবেন আমাদের কিন্তু সেই গ্ল্যামারটা থাকে না, আমরা যদি খুশি থাকি আমাদের চোখ মুখে একটা উজ্জ্বল ভাব থাকে। তো সেম মাছ যদি স্বাচ্ছন্দ্যে অ্যাকোরিয়ামে থাকে তার একটা কালার বা গ্ল্যামার আপনি বুঝতে পারবেন, গ্রোথ বুঝতে পারবেন। নাহলে কিন্তু ও স্ট্রেসে চলে যায়, আর স্ট্রেসে গেলে ভালো কালারফুল মাছও কিন্তু কালার ছেড়ে দেয়। নেক্সট প্রশ্ন হচ্ছে সিকলিট মাছের সাথে বা চিকলিট মাছের সাথে কি কি মাছ রাখা যায়? চিকলিট বলতে আপনি মালাভি সিকলিট বা আফ্রিকান সিকলিটের কথা বলেছেন। তো এর সাথে আমি যদি আমাকে জিজ্ঞাসা করেছেন, আমি পার্সোনালি বলবো এর সাথে সিকলিটের প্রচুর ভ্যারাইটি হয়, আরও নতুন নতুন ভ্যারাইটি অ্যাড করুন, সেটা দেখতে ভালো লাগে। আমি স্ক্রিনে একটা দেখিয়ে দিচ্ছি সিকলেট ট্যাঙ্কের একটা ছবি, এটা দেখতে ভালো লাগে। কিন্তু অনেকেই দীর্ঘদিন রাখার পর একটু মনোটোনাস হয়ে একটু অন্য মাছ রাখতে চায়, তো সেই ক্ষেত্রে আপনি প্যারট, শিবরাম এই ধরনের সিকলেট প্রজাতির যে মাছগুলো আছে সেগুলো অ্যাড করতে পারেন। ভিডিও ভালো লাগলে শুধু দেখে চলে গেলে হবে না, কমেন্টস করে জানাতে হবে এই ভিডিও আপনাদের কেমন লাগলো, কতটা হেল্প পেলেন এবং আগামী দিনে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাইছেন। ট্রাস্ট করুন, আমাদের টিম পুরো চেষ্টা করে আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বা যে ভিডিওগুলো আপনাদের এই হবিকে আরও ভালো রাখতে পারে সেই ভিডিওগুলো আপনাদের সামনে আপনাদের জন্য তুলে ধরার। তাই সাবস্ক্রাইব করুন, সাপোর্ট করুন, আর এই ধরনের ভিডিও যদি মনে হয় কাউকে শেয়ার করলে তার হেল্প হবে তাহলে প্লিজ তাকে শেয়ার করুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।